এই হো মুসলিমહેરবোলকসে বিকাশ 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 করো বাঙালি সব বিকাশ করো আমার একাউন্ট ভর ভর যায় হোক মানে বিকাশ বাবার জয় হোক میری باتوری হলফনামায় সম্পদের যে তথ্যগুলো আসছে আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা খুবই আশ্চর্য হয়েছে। সকালবেলার বেলার বাদছারি তুই বিকাল ফকির আবার সকাল বেলার ফকির তুই বিকাল বেলার রাজা ধীরাজ গেল গতকালকে থেকে বাংলাদেশে আমাদের নির্বাচনে যে তফসিল ঘোষণার পর থেকে আমাদের যারা প্রার্থীরা আছেন তারা তাদের হিসাব তো হিসাবের দৌড়ে আমি দেখলাম যে কিসের তারেক জিয়া কিসের নাহিদ ইসলাম কিসের জামাতের আমির জনাব শফিক সাহেব সবার চেয়ে সম্পদে ভরপুর ভিপিনুর তবে অনেকে যারা দাবি করছেন যে বিকাশ করা ভিপিন ভরাই ফেলছে তো যদিও আমি গানটা প্রথমে একটু হয়তো ব্যঙ্গাত্মক দৃষ্টিতে গাইছি ফর এক্সাম্পল বা ট্রলিং দৃষ্টিতে গাইছি কিন্তু নূর হয়তো সত্যি সত্যি তার সম্পদের হিসাব দিছে এই মুহূর্তে আমাদের নাহিদ সার্জিস হাসনাত সব গরিব ভাই গরিব তারেক জিয়া তিনি মোটামুটি ধনী আছেন এক কোটি সামতে টাকার মালিক গাড়ি বাড়ি নাই শফিক সাহেবের সম্পত্তির খবর পাইলাম কিন্তু ভিপিনুর কি আসলে প্রকৃত তার সম্পদের তথ্য দিয়ে বসলো নাকি আসলে তিনি অনেক টাকা পয়সার মালিক আসুন দেখি ভিপিনুর নির্বাচনে হলফনামায় দেওয়ার তথ্যে তার সম্পদের পরিমাণ কতটুকু দূর থেকে ভিপিনুরকে গরিব মনে হলেও ভালোই টাকা পয়সার মালিক তবে আমরা বাঙালি সাধারণভাবে যতটুকু বুঝি নির্বাচনী হলফনামায় যে সম্পদের পরিমাণ উল্লেখ করা হয় বাস্তবে তার দশ গুণ অথবা দশ হাজার গুণও কারো কারো সম্পত্তি আছে শুধুমাত্র বিকাশ ব্যবসা করেন যে বিপিনুর তাই না বিকাশ অনেকদিন ধরে বন্ধ আছে তবে এর পাশাপাশি পেশাগত জীবনে তিনি একজন ব্যবসায়ী আমি সফল ব্যবসায়ী ধরতে পারি সেই কোটা আন্দোলন থেকে কালো কুচকুচি আমার থেকে কালো ছিল এখন মার্শাল্লাহ চেহারা সুন্দর হয়েছে দামি দামি ড্রেস পরেন গাড়ি অফিস নিয়েছেন তো টাকা মালপানি কেমন আছে আসুন দেখি হলফনামায় তিনি নিজেকে একজন ব্যবসায়ী দাবি করেছেন তার মোট সম্পদের পরিমাণ উননব্বই লক্ষ বিরাশি হাজার আটশত একচল্লিশ টাকা অন্যদিকে তার স্ত্রী মারিয়া আক্তারের মোট সম্পদের পরিমাণ দুই লাখ ছেষট্টি হাজার আটশো আঠারো টাকা গরিব মানে আমাদের বৌদের মতনই স্ত্রীর পেশা হিসাবে উল্লেখ করা হয়েছে শিক্ষকতা হলফনামার তথ্য অনুযায়ী নুরুল হক নুরের বিরুদ্ধে দেশের বিভিন্ন আদালতে বর্তমানে ছয়টি মামলা চলমান এসব মামলার মধ্যে কয়েকটা তদন্তাধীন কয়েকটাতে এজাহারভুক্ত এবং আটটি থেকে তিনি অব্যাহতি পেয়েছেন নুরুল হক নুরের ব্যবসা থেকে বার্ষিক আয় পনেরো লক্ষ পঁচাশি হাজার চারশো ছাব্বিশ টাকা আর করবেননি বিকাশ কত টাকা কামান হ্যাঁ ডোরের এভারেজ আয় কিন্তু মাসে দেড় লাখ টাকার উপরে এবং অন্যান্য উৎস থেকে আয় প্রায় সাড়ে চার লক্ষ টাকার উপরে তার মানে বছরে বিশ লাখ এখানে সব মিলিয়ে তার বার্ষিক আয় হচ্ছে বিশ লক্ষ চল্লিশ হাজার বারো দিয়ে ভাগ দিলে আমরা দেড় লাখ প্লাস পাই গরিব যারা বিকাশ করো তোমরা বিকাশ করতে থাকো নোরের নগদ অর্থ আছে আটাইশ লক্ষ আটত্রিশ হাজার দুইশো সতেরো টাকা আর ভাবির কাছে নগদ আছে ত্রিশ হাজার নয়শো একচল্লিশ টাকা ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে নৌরের জমাকৃত দুই লাখ উননব্বই হাজার টাকা আর ভাবির আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার আটশো সাতাত্তর টাকা এমনকি কোম্পানিতেও বিনিয়োগ করেছেন ভিপি রয়েছে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত অন্যান্য আমানতের পরিমাণ উল্লেখ করেছেন পঞ্চান্ন লাখ হাজার তিনশো এগারো টাকা তবে গহনার বিবরণ দেওয়া হয়নি ভাবিকা হয়তো গহনা কিনা দেনা স্বর্ণের দাম বেশি অথবা হলফনামায় আসেনি তো বাবার পৈতৃক সম্পত্তি ভালোই আছে নুরু একাই পঞ্চান্ন লাখ টাকার বরিশালের সে এলাকায় সম্পত্তি পাইছে তাহলে নুরুর বাবা যথেষ্ট ধনাঢ্য ব্যক্তি নুরের নামে বাইরা বিরাশি ডেসিমেল কৃষি জমি রয়েছে যার অর্জনকালীন মূল্য বাষট্টি হাজার টাকা আর ভাবিন নামে রয়েছে তিন একর কৃষি জমি যার মূল্য উল্লেখ করা হয়েছে দশ লক্ষ টাকা নুরের নামে পানদারের কাছে দেনা আছে তিন লক্ষ অষ্টআশি হাজার একশো টাকা তো বুঝতেই পারছেন ভালোই টাকা পয়সা আছে যারা বিকাশ করেন আপাতত বন্ধ করে দেন নূর ভাই যথেষ্ট ধরাঢ্য তবে আমার ধারণা নূর যে সম্পত্তির হিসাব দিছে মোটামুটি কাছাকাছি লেভেলে দিয়ে দিছে বাকি রাজনীতিবিদরা এভাবে হয়তো দেয় না বাস্তবতা যেটা আর কি কারণ আমরা যা দেখি এলাকার অনেক এমপি মন্ত্রীরা দেখি যে নির্বাচনে হল নাম ওনার কিচ্ছু নাই কিন্তু এলাকায় যেদিক দিয়ে দেখি সবকিছু ওনার তাই না প্রত্যেকের এলাকায় কিন্তু এরকম ঘটনা আছে তো যাই হোক ভালো থাকুন আলাইকুম